আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুকে পাইছেন, পেজে পাইছেন, অনুরোধ রইল পেজটা একটু ফলো করবেন। আর আপনারা ফলো করলে, সাবস্ক্রাইব করলে উপকার শুধু আমার একার হবে না, সবারই উপকার হবে, অন্য অন্য ভাই বন্ধুরাও পাবে। আর আমি নিজেও একটু উপকৃত হলাম, তো এই জন্য সবসময় রিকোয়েস্ট করে থাকি। এবং যারা এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করতেছি আজকে নতুন আরেকটা জায়গার ভিডিও। তো 4 শতকের একটা ভিডিও আছে। তবে বিশেষ করে যারা এই এলাকায় চাচ্ছেন, কারণ এলাকা হিসাবে কেন বলি, এলাকা হিসাবে আসলে জায়গার দাম একটু বেশি। তো বিশেষ করে আপনারা সবাই জেনেছেন যে আসলে আমাদের কুমিল্লা শহর এবং কুমিল্লা শহরের আশপাশটা এটা বিশেষ করে ইপিজেডের উপরে ডিপেন্ড করেই কিন্তু উন্নত হয়েছে এবং উন্নয়ন হয়েছে এবং যা হচ্ছে সব কিছুই কিন্তু আমি মনে করি আর কি, যা অন্যরা কি মনে করে আমি জানি না, আমি মনে করি আসলেই ইপিজেডের কারণেই কুমিল্লার উন্নয়নটা একটু বেশি হয়েছে। কারণ হাজার হাজার লোক, লক্ষ বলতে হইব স্বাভাবিক, যে ওয়ার্কারগুলি আছে এগুলি কিন্তু আমাদের কুমিল্লা শহরের এবং ইপিজেডের চারপাশেই থাকে, তেমন একটা দূরে যায় না, চারপাশেই যখন থাকে। তো আসলে আমাদের যাদের বিশেষ করে কুমিল্লা 2 ঘন্টা জায়গা আছে, তো তাদের আর অন্য কিছু লাগে না। এটার মধ্যে কোনো রকম গড় করতে পারলেই আসলে তার ডাল ভাত খেয়ে সংসারটা চলে যায়। তো এখন বিশেষ করে বহু প্রবাসী ভাইও আছে এই ধরনের চিন্তা ভাবনা করে থাকেন যে কষ্ট মষ্ট করে 2টা ঘন্টা জায়গা যেতে নিতে পারবো। তো এর মধ্যে আসলে বাজেটের ব্যাপার স্যাপার আসে, যার কারণে আমার এলাকাটা উল্লেখ করলাম এই জন্যেই যে এই এলাকায় যারা চাচ্ছেন, কেননা এই এলাকায় আসলে জায়গার দাম একটু বেশি এবং যেখানে যেখানে ইপিজেড গেটগুলি পড়ছে, ইপিজেড গেটগুলির আশেপাশে আসলে চিন্তার বাহিরে দাম বেড়ে গেছে। তো আপনারা যারা কমেন্ট করে থাকেন বা এক লোক কমেন্ট করছেন যে কুমিল্লার মধ্যে কি স্বর্ণ আছে নাকি কুমিল্লার মাটিতে এত বাড়ে কেন এত, এই জন্য আসলে আমারও মাঝে মধ্যে আপনার কমেন্টের উত্তর কিন্তু আসলে আপনারা মনে করেন এত বেশি কথা কেন বলি, আসলে কমেন্টের উত্তরও অনেক সময় দিতে যায় আসলে কথা বেড়ে যায়। তো আসলে কয় না, মাটি খাঁটি, মাটি স্বর্ণ, আসলে স্বর্ণ বলতে গেলে স্বর্ণ। তো বাস্তব কথা যে স্বর্ণে কিন্তু আপনাকে টাকা দিবে না, খানা দিবে না, কিন্তু মাটি যদি আপনাকে খাওয়া দেয় তাহলে এটা স্বর্ণ, আমি মনে করি স্বর্ণ থেকেও মূল্যায়ন বেশি। কেননা 2 ঘন্টা জায়গা কিনতে পারলে আপনার ডাল ভাত খেয়ে চলা যায়। আর 2 ঘন্টার মধ্যে যদি আলহামদুলিল্লাহ ফাউন্ডেশন যদি করতে পারেন তাহলে তো আপনার পুত নাতিও খেয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, কাজের কথায় আসি। তো আমি আবার অনেকে বলে থাকেন আসলে কথা কেন বেশি বলি, তো বেশি বলার অবশ্যই ভাই এখানেও একটা কারণ আছে। আমার কিন্তু প্রথমত আসলে আগে 3 মিনিট পার করতে হয়, কারণ 4 মিনিটের ভিডিওটা আমার 4 মিনিট হতে হয়, যার কারণে একটু কথা একটু আসলে আপনাদেরকে বোঝানোর জন্য হোক যেভাবেই হোক কথা একটু বাড়িয়ে বলতেই হয়, বাধ্যতামূলক, কিছু করার নাই বা আন্তরিকভাবে দুঃখিত। তো কাজের কথায় আসি, এখানে নেওয়ারা মৌজায় 4 শতকের একটা প্লট আছে, প্লটটা সামান্যটুকুই দেখাবো, অসুবিধা নেই, আমি কথা বন্ধ করে দেবো। তো দর্শক, নেওয়ারা পকেট গেট এবং পকেট গেটের পাশে এরকম যারা চাচ্ছেন এরকম রাস্তার পাশে, রাস্তাটা কি 12 ফুট না 10 ফুট? 10 ফিট রাস্তা। এই 10 ফিট রাস্তার পাশে এবং কর্নার প্লট, যেহেতু আবার এই যে ভিতরে একটু হাউজিং, এটা দেখিয়ে দিলাম। তো এখানে এরকম দোকান হবে এরকম যারা চাচ্ছেন, এখানে 4 শতকের একটা প্লট আছে। তো শর্টকাটে আগে যেহেতু অনেক কথা বলে ফেলছি, শর্টকাটে এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, তারপরও কথা বলার সুযোগ থাকবে একটু। ঘন্টা 45 লক্ষ করে, 2 ঘন্টা 90 লক্ষ টাকা, কথা বলার সুযোগ আছে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।